তোমার অভাব আমি কোনো দিনও পূরণ করতে পারবো না। তোমাকে ভুলতে তো কখনোই পারবো না। কাউকে তোমার জায়গাটাও আমি দিতে পারবো না। তুমি আমার আত্মার একটা অংশ হয়ে গেছো। তোমাকে আমি কিভাবে ভুলে যেতে পারি বলো? এই স্বার্থপর দুনিয়াতে তুমি আমার না হলেও, তুমি আমায় না ভালোবাসলেও আমি তো তোমায় ভালোবাসি, মায়া করি। দেহে আত্মা না থাকলে যেমন দেহটা আর চলে না, ঠিক তেমনভাবে আমার অন্তরে তুমি যতদিন থাকবে আমি ততদিন জীবিত। যেদিন শুনবে আমার দেহে আত্মাটা আর নেই, সেদিন বুঝে নিও আমি তোমাকে ভুলে গেছি।
তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে।